আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাউন্ডের ভাইরা, ডেগারটের ভাইরা, আমার প্রবাসী ভাইরা, যারা যারা এই ভিডিও দেখছেন, অন্য অন্য ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমারেও খুবই ভালো রাখছে। তো আজকে আমি কিছু সাউন্ডের মালামাল নিয়ে আসলাম। তো ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, বেশি বেশি লাইক দেন এবং কি শেয়ার করেন। আর দোকানদার ভাইরা, আমার অপারেটর ভাইদেরকে অবশ্যই সাথে করে শীতের কাপড় এবং কি মালপাট দিয়ে দিতে ভুলবেন না। আচ্ছা, তো আমার ঠিকানা বলি শুরুতেই। আমার ঠিকানা হলো টাঙ্গাইল ভপুর মাদারিয়া, টাঙ্গাইল ভপুর মাদারিয়া। Mobile number 01734352510। আবারও বলি, 01734352510। তো ইনশাল্লাহ শুরুতেই আমি বইলা দিতেছি, এর দিকে শুরু। এটা হলো 4 প্রিন্টের একটি লেজার, খুব একদম রানিং, খুবই ভালো মানের, একদম ফ্রেশ। এটা খুবই ভালো মানের মালটা। আচ্ছা, এটার দাম হলো মাত্র ৭,৫০০ টাকা, মাত্র ৭,৫০০ টাকা। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন একটি ১৬০ ওয়াট হেড আহুজা, একদম ফ্রেশ, একদম নতুন। কোনো এ পর্যন্ত চালাইছে হয়তো 2-3 বার চালাইছে, তারপরে বিছা ফেলাইছে। এই দেখেন একদম ফ্রেশ, একদম নতুন, দামও কম, দাম মাত্র ১৭,০০০ টাকা, দাম মাত্র ১৭,০০০ টাকা, একদম ফ্রেশ, একদম এই যে ভালো মানের, অরিজিনালটা কিন্তু। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এর আরেকটা 4 চ্যানেলের মিক্সার, খুবই ভালো মানের, অনায়াসে দুই পেয়ার মাল লোড দিতে পারবেন। দাম মাত্র ১৫০০ টাকা, এটা চার্জার নাই। এই যে স্কিপি বোর্ড সহ, এই যে ১৫০০ টাকা স্কিপি বোর্ড সহ, এই যে। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন একটি স্ট্যান্ডার্ড ৫০২, একদম ফ্রেশ, শুধু একটা ভলিউম পাল্টানো হয়েছে, তাছাড়া একটা তাতালের ঝালাই পাবেন না। আমি যা বলবো ইনশাল্লাহ কথা কাজে মিল পাবেন আল্লাহর রহমতে। এই যে দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ, দাম মাত্র ২০,০০০ টাকা, একদম ফ্রেশ। যদি যারা মার্কেট থেকে সেট কেনার আশা করতেছেন আর কি, তারা মার্কেট থেকে সেট কিনেন না, একদম ফ্রেশ, দাম ২০,০০০ টাকা। আরে রানিং, টনটনা বাজে, খুবই ভালো বাজে। এই যে দেখতে পাচ্ছেন একটি হলো 4080 একটি হেড, এই যে এটা আলহামদুলিল্লাহ রানিং, এটা বোধহয় কাজ হয়েছে, এটা বোধহয় 5টা টেন্ডেস্টার পাল্টাইছে, 5টা টেন্ডেস্টার পাল্টাইছে, আর হলো একটা ক্যাপাসিটার পাল্টাইছে। ওই যে দেখতেই পাচ্ছেন ক্যাপাসিটারটা, এই যে ক্যাপাসিটারটা পাল্টাইছে। এটা একদম ফ্রেশ, একদম রানিং, মানে খুবই ভালো বাজে। অনায়াসেই এই 4-4 মাল খুব সুন্দর বেলে লোড দিতে পারবেন, খুবই ভালো বাজে, নিখুঁত। দাম মাত্র 17,000 টাকা, দাম মাত্র 17,000 টাকা, একদম এই ফ্রেশ কিন্তু অ্যাডাপ্টার। আচ্ছা, এই দেখতে পাচ্ছেন এই CA30, CA30 একদম নতুন। যারা মার্কেট থেকে সেট কেনার পরিকল্পনা করতেছেন যে আমি বড় ভাড়া কাটবো, আমার সাব চালাই না, কোনো মেশিন নাই, তো এই যে অনায়াসেই এই হেডটি নিতে পারেন। এত সুন্দর বাজে, খুবই ভালো বাজে, একদম ফ্রেশ। এই যে দেখেন, একদম কোনোই কাজ নাই, একদম ফ্রেশ, দেখতেই পাচ্ছেন। দামও কম, দাম মাত্র 40,500 টাকা, দাম মাত্র 40,500 টাকা। এই যে দেখেন, এই যেই কাজের মধ্যে এই যে এই টেন্ডেস্টার পাল্টাইছে, এখানে দুইটা টেন্ডেস্টার পাল্টাইছে, এই যে দুইটা, দুইটা না ভাই, একটা টেন্ডেস্টার পাল্টাইছে ভাই। এই যে দেখেন, একদম ফ্রেশ, একদম ফ্রেশ। এই যে পিছনের সাইডটাও দেখাই, এই দেখতেই পাচ্ছেন একদম কোনো নাই। এই যে, আর ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, বেশি বেশি লাইক দেন এবং শেয়ার করেন। এই যে আর্সেনাল ইলেকট্রিক মিক্সার, এটার দাম হলো 3500 টাকা। চার্জারও আছে, আলহামদুলিল্লাহ ভালোই আছে, খারাপ না, খুবই ভালো বাজে, দাম 3500 টাকা। এই যে দেখতে পাচ্ছেন আরেকটি একটি তিনটা সেট 516, 316, 316 একবারে তিনটা সেট 316, প্রত্যেকটাই 12,000 টাকা করে। বোর্ডে বোর্ডে টুকটাক কাজ হয়েছে। আর এই পাশে একটা বোধ হইলো পাঁচটা টেন্ডার এক সাইড পুরো পাল্টাইছে টেন্ডেস্টার, আরেকটা বোধ একটা পাল্টা নাই, আর আরেকটা বোধে ব্যাগটি পাল্টাইছে। সবটাই যেটাই নেন 12,000 টাকা করে, যেটাই নেন একদম 12,000 টাকা করে। আর যদি দামাদামি করেন করতে পারবেন, কিছু হয়তো ই করতে পারবেন। আচ্ছা, তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনারা আমার জন্য দোয়া করেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। দেশকে ভালোবাসেন, দেশের মানুষকে ভালোবাসেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।